আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর দুই নং এক্স এর মান নির্ণয় করে অঙ্কগুলো সমাধান করে দিব। আজকে হচ্ছে অধ্যায়ের চার নম্বর ক্লাস। এর আগে আমি এক থেকে তিন ক্লাসের মধ্যে অধ্যায়ের সূত্রগুলো আলোচনা করেছি, উদাহরণ দশটা করে দিয়েছি এবং এক নং অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে দুই নং এক্স এর মান নির্ণয় করে থেকে ক খ গ এই অঙ্কগুলো সমাধান করব। অবশ্য তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো তারা আগের ক্লাসগুলো একটু দেখে আসবে। আগের ক্লাসের সূত্রগুলো যদি তোমরা না জানো তাহলে অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে না। তাই আমি মনে করি তোমরা যদি ওই ক্লাসগুলো দেখে আসতে পারো ইনশাআল্লাহ তোমরা এই ক্লাসটি ভালোভাবে বুঝতে পারবে। আমি কোন অঙ্কটি সমাধান করতেছি, কোন অঙ্কটি তুলে দিচ্ছি log five x equal three বা x equal five three, এই বেসটা হয়, অর্থাৎ এখানে পাওয়ারটা আমরা বেস করলাম x হিসেবে, সেহেতু ফাইভটা এদিকে আনতে হবে এবং ফাইভ এদিকে যে সংখ্যাটা আছে ওটা পাওয়ার হিসেবে বসে যায়। সুতরাং x সমান ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ। কিরকম? ফাইভ এর উপর তিন মানে পাঁচটা তিন, তিন পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ হাজার পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। নির্ণয় মান একশো পঁচিশ। এটি হচ্ছে কোন অঙ্কের সমাধান। দ্বিতীয় ক, ক log x twenty-five equal to log x twenty-five equal to, আমরা এটা সমাধান করব। ক number log x twenty-five equal to বা তাহলে যেহেতু x এদিকে রাখছি, এটা মানে হচ্ছে x সমান twenty-five, twenty-five এদিকে রাখতে হবে এবং এই সংখ্যাটা এই সংখ্যার উপর পাওয়ার হিসেবে বসে যাবে। এখন আমরা যে কাজটা করব, x square সমান ফাইভ এর উপর যদি স্কোয়ার দিয়ে হয় পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, সুতরাং x সমান ফাইভ, x সমান ফাইভ, উভয় পক্ষ থেকে টু আর টু আছে যেহেতু বাদ চলে যাবে, x সমান ফাইভ। নির্ণয় সমাধান ফাইভ, এটি হচ্ছে খ অঙ্কের সমাধান। এখন গ অঙ্ক হচ্ছে log x one by sixteen equal minus two। প্রশ্নটি আমি তুলে নিচ্ছি। গ number log x one by sixteen equal minus two বা x minus two one by sixteen। এই পাওয়ারটা আমরা এদিকে নিয়ে আসছি, এই সংখ্যাটা এই x এর উপর পাওয়ার হিসেবে বসে গেল বা ওয়ান বাই এক্স স্কোয়ার। আমরা জানি কোন সংখ্যার উপর যদি মাইনাস পাওয়ার থাকে তাহলে লিখতে হয় ওয়ান বাই এক্স স্কোয়ার। এইভাবে করে ঠিক সেভাবে আমি এটা লিখলাম সমান ওয়ান বাই সিক্সটিন। আচ্ছা, এখন দেখো এখানে আছে উপরেও ওয়ান, এখানে আছে উপরেও ওয়ান, যেহেতু দুটো পাশে ওয়ান আছে আমরা ওয়ানটা বাদ দিতে পারি, তাহলে হয় এক্স স্কোয়ার সমান সিক্সটিন। এবং এখন যে কাজটা করব, এক্স এর উপর যেহেতু দুই আছে তাহলে এদিকে একটা দুই আনার পাওয়ার টু হিসেবে আনার চেষ্টা করতেছি, তার চারের উপর দুই, চার চারে ষোলো, সুতরাং এক্স সমান ফোর, নির্ণয় সমাধান ফোর, নির্ণয় সমাধান ফোর। এটি হচ্ছে গ অঙ্কের সমাধান। আজকে দুই নম্বরের ক খ গ তিনটি অঙ্কের সমাধান করে দিয়েছি। তোমাদের যদি অঙ্কগুলো কোনো একটি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে, যাতে আমি এখানে ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের শেয়ার করবে। পরবর্তী ক্লাসের মাধ্যমে আমি তিন নম্বর অঙ্কগুলো সমাধান করে দিব। তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।